আজকে প্রথমেই আমার একটি কোশ্চেন, একটি প্রশ্ন আপনাদের কাছ থেকে আমি আপনাদের কাছে রেখে গেলাম। আপনারা বলেন, এই দিন সামনে যতজন আছে, 4-5 জন আজকে চুল কাটাইছে, ঠিক আছে? তো আপনারা বলেন ওনাদের চুল কাটানগুলা কেমন হয়েছে, আমি আপনাদেরকে দেখাইলাম। কমেন্টে বলবেন চুল কাটিংগুলো কেমন আছে। আমরা আছি ডেনমার্ক। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাই আমার এই চ্যানেলটাকে যারা আপনারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, কিন্তু দেখতেছেন, ভিডিও দেখতেছেন, সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সামনে কি ফলের গাছ এটা দেখি।
যারা এখনও আমার ফেসবুক পেজটা ফলো দেন নাই, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তবে হ্যাঁ, যারা এখন নতুন আসছেন, ভালো লাগতেছে না, অবশ্যই দেখতে থাকেন, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগার পরেই আমার চ্যানেলটা এবং পেজটাকে আপনারা লাইক এবং ফলো, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই করবেন ইনশাল্লাহ। তবে দেখতে থাকেন, শুরু করেন এবং আমার বিস্তারিত আলোচনা শুরু আমি এখনই করতেছি।
মার্কেটে যাবো কেডা?
তো দেখতে থাকেন আর ভিউগুলা আপনারা উপভোগ করতে থাকেন। তো এখন আমরা আছি ডেনমার্ক কগে। আজকে ছুটির দিন, দুইটা দিনের ছুটি থাকে। তো আপনারা জানেন যে ডেনমার্কের ডিউটিগুলা সপ্তাহে কত ঘন্টা ডিউটি করতে হয়, সপ্তাহে কতদিন ডিউটি করতে হয়, সেই সম্পর্কে আজকে আমি কিছু আলোচনা করব এবং আপনারা মন দিয়ে সেই আলোচনাগুলো শুনবেন এবং আশা করি আমার সাথে থাকবেন এবং ভিডিওটা কন্টিনিউ করবেন।
এ হাবিব।
যদি ভিডিওটা বড় হয় তা আপনাদের জন্য অবশ্যই, যারা আসবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও।
অবস্থা দেশে।
ডেনমার্কে আপনারা জানেন প্রতি সপ্তাহে 37 আওয়ার্স কাম করতে হয়, ডিউটি করতে হয়। 37 আওয়ার্সের মধ্যে 4 দিন করবেন আপনি 7.5 ঘন্টা করে, একদিন করবেন 7 ঘন্টা ডিউটি। যদি কোম্পানির কোনো কাজ থাকে ইমার্জেন্সি, তা কোম্পানি সেটা ওভারটাইম হিসাবে আপনাকে দিবে এবং গণ্য করা হবে। এবং ওভারটাইম কী পরিমাণ দিবে সে তা আপনারা জানেন কি জানেন না, যারা জানেন তারা তো জানেনই, অনেকে জানেন অনেকে জানেন না। তবে ডেনমার্কে সপ্তাহ ডিউটি করলাম 5 দিন হয়, 5 দিন হয়। আর সে কত ঘন্টা হয় সেটা তো আমি কিছুক্ষণ আগে বললাম। তারপরে সেখানে কিছু নিয়মকানুন আছে। আপনি যদি কোম্পানির যদি কাজ থাকে, ঠিক আছে, কাজের কোনো প্রেশার থাকে, তখন আপনি কোম্পানি আপনাকে ওভারটাইম দিতে পারে এবং ওভারটাইম দিলে সেটা আপনি এক্সট্রা পয়সা পাবেন। 7 ঘন্টার পরে বা 7.5 ঘন্টা পরে তখন আপনি কোম্পানি যদি কাজ থাকে আপনাকে এক্সট্রা পয়সা দেবে।
তবে কোম্পানি যদি কাজ করাতে চায়, আপনি যদি কাজ না করেন, তা সেখানে আপনাকে কোম্পানি কোনো জোর জবরদস্তি করতে পারবে না। সেটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে, আপনি ওই ওভার টাইমটা করবেন কি করবেন না। যদি না করেন তো আপনাকে জোরপূর্বকভাবে কোম্পানি করাতে পারবে না। এটা ডেনমার্কের রুলস, ঠিক আছে। আর যদি আপনাকে 5 ঘন্টা, 7.5 ঘন্টা বা 7.5 ঘন্টার পরে বা 7 ঘন্টার পরে যদি আপনাকে কোনো 5 মিনিট 20 মিনিট যদি কাজ করা, সেটা পয়সা আপনাকে কোম্পানি অবশ্যই দিবে, ঠিক আছে। যতক্ষণ পর্যন্ত আপনি ইয়া করবেন না, তো এক পয়সা পর্যন্ত আপনাকে কোম্পানি সেটা বহন করবে। তো এটা হচ্ছে ডেনমার্কের কাম এবং ঘন্টা কী হিসাবে সেটার কথা বললাম। আর কত ঘন্টা আর কত টাকা পার ঘন্টা সেটাও বলতে গেলে অনেক টাইম লাগবে। তারপর আমি সামান্যভাবে কিছু আপনাদেরকে হিন্টস দিয়ে দিই। জানেন আপনারা, কোম্পানিগুলোতে বেশিরভাগ মনে করেন যদি ইউরোপিয়ানরা হয় তাদেরকে বেসিক এবং পার আওয়ার্স অনেক টাকা, সেটা আমি যেতেছিলাম। যাদের আমরা এশিয়ার থেকে বা বাংলাদেশ থেকে যারা আসি তাদের জন্য আমি কথাগুলো বলতেছি। যদি আসি এখানে।